দয়ামির চকের বাজার হাইওয়ে রাস্তাত তিনটি ট্রাকে একসাথে সংঘর্ষ। আমি ফায়ার সার্ভিসের উসমানীনগর ফায়ার সার্ভিসে অনুরোধ করলাম আপনারা অতি তাড়াতাড়ি আওয়ার জন্য। এখানে প্রায় 1 ঘন্টা ধরে রাস্তাটা ব্লক হয়ে আছে। দয়ামির যে পাম্প আছে, নতুন পাম্পের এখান থেকে চকের বাজার পর্যন্ত জাম আছে। তিনটি ট্রাক একসাথে, তিনটি ট্রাক একসাথে, বালুভর্তি ট্রাক একসাথে অ্যাক্সিডেন্ট করেছে, সারা রোড ব্লক। আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো দুটি ট্রাক, আর একটা ট্রাক উল্টাইল আছে ও সাইডে, আর ট্রাক উল্টাইল, বালুভর্তি ট্রাক উল্টাইল, ওই দোকা উল্টাইল আর ট্রাক। আমি ফায়ার সার্ভিস, উসমানীনগর ফায়ার সার্ভিসকে অনুরোধ করছি, যদি কারোর সাথে লম্বার থাকে তাহলে একটু যোগাযোগ করবেন। প্রায় 1 ঘন্টা ধরে রাস্তাটি ব্লক হয়ে আছে। পুরো রাস্তা ব্লক, পুরো রাস্তা ব্লক।
ভাই, ঘুরাইয়া টাকাটা তুলে যান।
পুরো রাস্তা দয়ামির পাম্প থেকে চকর বাজার পর্যন্ত এখনো এই বাজু একবারে ব্লক। আমরা খুব কষ্টে এসেছি এখানে। উসমানীনগর ফায়ার সার্ভিস এখনো আসে নাই। ড্রাইভার কই বা, ড্রাইভার কই? হসপিটাল নিয়ে হয়ে গেছি না আগে? তিনজন কিতা হসপিটাল লিয়ে গেছেন? কজন টোটাল? তিনজন। ড্রাইভার লগে আর কেউ আছিল না? ওইলে এরা এনে কিচ্ছু হইছে না, তবে ড্রাইভারের বেশি হইছে। ও দুইটা মনে করে সংঘর্ষ রয়েছে না নি? ও যেটা উল্টিছে আর ওগু করে কি মারছে। আল্লাহ মাফ করতা, আসলে বুঝা যার না ড্রাইভারের অবস্থা। উসমানীনগর ফায়ার সার্ভিস এখনো ঘটনাস্থলে আসে নাই। দুখান ট্রাক সিলেটের উদ্দেশ্যে রওনা, আর একখান ট্রাক আমাদের উসমানীনগরে যাওয়ার জন্য উদ্দেশ্য।
উসমানীনগরে ফায়ার সার্ভিস এখনো আসে নাই, 1 ঘন্টা হয়ে গেল। গাড়ি যাইবার রাস্তা নাই, ও দোকানর সাইডে দি এক জারা রাস্তা, ও বায়দি তুরা একটা গাড়ি, বড় গাড়ি যাইতে পারের না, সিএনজি, সিএনজি সাইডে। ও অইলো ট্রাকর অবস্থা, এগু তো একটু উল্টি গেছে। আমরা সিলেট থেকে আওয়ার পথে আমরা দেখছি, এই আমরা সিলেট আসলাম। চাক্কা বাস্ট মারার পরে গাড়ির লাইন আউট অই গেছে। আর ওখানে মারিছে, ওখানে সাইডে দিয়ে বাদে খরে দিয়ে মারছে ওখানে, না নি? আল্লাহ সবাইরে মাফ করতা।
ও দুইটা কিন্তু হবাই ঠিক।
ও দুইটা আলাদা আলাদা দুইটা। ও বুঝা যায়, নো? স্ক্রিনটা বুঝা যায়। ও দুইখান সিলেট যাওয়ার উদ্দেশ্যে, আর এখান ঢাকার যাওয়ার উদ্দেশ্যে। এখানে বালু ভর্তি ট্রাক। এই দুইখান খালি লাগে।
খালি। ও খালি, ও দেখো চাক্কা বাস্ট মারছে কিলা, দেখরায়।
ওই, ও আগর চাক্কা বাস্ট মারছে।
ও যে বাস্ট মারাই গিয়া।
বালু ভর্তি ট্রাক।
স্থানীয় সূত্রে জানা যায়, হাইওয়ে পুলিশ পরবর্তীতে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং রাস্তাটি ক্লিয়ার করে দেয়।